সাথে সম্পৃক্ত, হালাল হালাল। সারাদিন রোজা রাখছে, হারাম রিজিকের দ্বারা ইফতার করছে, রোজা শেষ। সারা রাত ইবাদত করছে, গায়ের জামাটা হারাম টাকা দেয়া কেনা, ইবাদত শেষ। পেটের ভিতরে হারাম রিজিক ঢুকছে, ইবাদত শেষ। জায়নামাজটা হারাম টাকায় কেনা, ইবাদত শেষ। সব বরবাদ হবে। ককানসে কয়ে চোখের পানি আল্লাহ কবুল করে না। হারামের সাথে সম্পৃক্ত হইয়া কেউ যদি সারা রাত ইবাদত করে, চোখের পানি ঢালে, এই চোখের পানি আল্লাহ ইবাদত কবুল করে না। আমরা দেখেছি চোর যখন চুরি কইরা ধরা খায়, চোরকে তখন গণ পিটুনি দেওয়ার পর সে কান্নাকাটি করে। অনেক চোর আছে চোখ দিয়া পানিও ঝরায়, কিন্তু উপস্থিত জনতার কারো দিলের মধ্যে মায়া আসে না। সবাই বলে এটা চোর, একে আরো বেশি মার দেওয়া দরকার। অপরাধ করে কানছে, চোখের পানির দাম নাই। অপরাধ করে কানছে, চোখের কানি পানির মূল্য কারো কাছে নাই। উপস্থিত জনতা কেউ তাকে এই মারধর থেকে বাঁচানোর চেষ্টা করে না, কারণ সে অপরাধী। কেউ যদি হারামের অপরাধে অপরাধী হয়ে আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ তার এই কান্নার ভ্রুক্ষেপ করেন না, এই কান্না আল্লাহর দরবারে কবুল হয় না। আমরা অনেকে বলে থাকি, যা করছি না করছি আল্লাহই মাফ করবে। আল্লাহ দয়ার সাগর, মায়ার সাগর, আল্লাহ তাআলা মাফ করে দেবে। না না না, মাফ করার জন্য পথ আর পদ্ধতি লাগবে। এক নম্বর কথা তো এটাই, নিয়ম ছাড়া কেউ কোনো জায়গায় সম্মানী হতে পারে না, স্থান পায় না। সংসদ ভবনে কেউ যদি যায়, তার নিয়ম হইল সে কথা বলতে হলে স্পিকারের অনুমতি নিয়ে কথা বলবে। সংসদ ভবনে এমনকি প্রধানমন্ত্রীও যদি কথা বলতে হয়, মাননীয় স্পিকারের অনুমতি ছাড়া কথা বলতে পারবে না। সমস্ত সদস্যরা কথায় কথায় বলে, মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমার এলাকার অমুক পথ অমুক সমস্যার সমাধানের জন্য মাননীয় আইনমন্ত্রীর কাছে মাননীয় অর্থমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই।
স্পিকারের অনুমতি ছাড়া যদি কেউ সংসদ ভবনে গিয়া বলে ভাইয়ের আমার, যদি কেউ ভাইয়ের আমার, আমাদের এক মন্ত্রী আসিল না এমপি আসিল, সংসদ ভবনে কয় ভাইয়ের আমার, তিন মাসের জন্য তাকে সংসদ থেকে বহিষ্কার করছে। হয়তো যোগ্যতাই রাখে না, সংসদ ভবনের আদব আর ভাষাই তো সে শিখে নাই। আয়সা সারা কয় ভাইয়ের আমার, বের করে দিছে, কয় শিখা টিখা তারপরে আসো। দুনিয়ার সংসদ থেকে যদি ভাষার পরিবর্তনের কারণে বের করে দেয়, শিক্ষার জন্য তাকে স্থানান্তরিত করে দেয়। আল্লাহ তাআলার দরবারে আসার জন্য নিয়ম হইল, প্রথম নিয়ম হইল হালালের সাথে সম্পৃক্ত হতে হবে, হারামের সাথে কোনোদিন সম্পৃক্ত হব না। হুজুর হালাল পথে চলতে গিয়ে এত টাকা পাওয়া যায় না, কে বলছে? আল্লাহ বলেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ হালাল করেছেন ব্যবসাকে, সুদকে হারাম করেছেন। এখন আমরা মনে করি সুদের দ্বারা ব্যবসা বাণিজ্য তার চেয়ে বেশি লাভ, সুদের দ্বারা বড় লোক হয় না, সুদের দ্বারা বড় লোক হয় না। মোটা হইলেই দারোগা হয় না, আমরা বলে থাকি মোটা হইলেই দারোগা হয় না, দারোগার জন্য কিছু যোগ্যতা লাগে। বিশাল বড় পাগড়ি হইলেই হুজুর হয় না, হুজুর হওয়ার জন্য যোগ্যতা লাগে। কোরআন শরীফ পড়তে পারলেই হাফেজ হয় না, কোরআন পড়ার জন্য পুরা কোরআনকে মুখস্থ করতে হয়, তারপরে তারাবি পড়ায়। আমল ধরে রাখলে এমন হাফেজ কাল কিয়ামতে দশজন জাহান্নামী ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু মনে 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 তো সব কিছুই করা যায়, মনে মনে সব কিছু চাইলেই পাওয়া যায় না। কে মনে না, কার মনে না চাই আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হই, কার মনে না চাই? সবারই মনে চায়। কার মনে না চায় এমপি না হইতে? চাইলেই হয় না, নিয়ম মান কানুন মানতে হয়। রজব মাস, শাবান মাস, সামনে রমজান মাস, এই মাসগুলো ইবাদতের মাস হিসাবে গণ্য করতে হলে আমাদেরকে হালাল উপার্জন করতে হবে, হালাল কথা বলতে হবে, এক কথায় হালালের সাথে সম্পৃক্ত রাখতে হবে, তাহলে আমাদের ইবাদত বন্দেগী কবুল হবে। কিন্তু আমাদের মাথার মধ্যে হালালের চিন্তাই নাই, সারাদিন বাজে চিন্তা করি, সারাদিন কাকে ঠকাবো, কার মাল সম্পদ আত্মসাৎ করব, কার ফ্যাক্টরি বন্ধ করে দিয়া আমি ফ্যাক্টরি চালু করতে পারি, মিজানুর রহমান আজহারি সাহেব বললেন, একটা কথা বলছেন, একদল গেছে আর একদল খাওয়ার জন্য বৈশা রইছে, পুরা দুনিয়া ভাইরাল। আমার কথা হইলো আরেক দল বৈশা থাকলে চলবে না। হায়াতের মালিক কে? রিজিকের মালিক, মৌতের মালিক। যদি রিজিকের মালিক আল্লাহ হয় তাহলে কারো বৈশা থাকার দরকার নাই। আল্লাহর দরবারে গিয়া বললেই হয়, আল্লাহ আমার টাকার দরকার, পয়সার দরকার। সাহাবা একরামের জুতার ফিতা ছিঁড়া গেছে, আল্লাহর দরবারে বলে, আল্লাহ আমার জুতার ফিতা ছিঁড়া গেছে, ওগো আল্লাহ আমি আপনার কাছে আমার জুতার ফিতা চাই, আমার টাকা চাই, পয়সা চাই, সুস্থতা চাই, সব কিছু আল্লাহ আমি আপনার কাছে চাই। এই জন্য দেনেওয়ালা মালিক জুড়ে বলেন কে? দেনেওয়ালা জাত আল্লাহ। আল্লাহর কাছে না চাই অন্য জায়গায় চাইলে লাভ নাই। আর আল্লাহ বলছে আমার কাছে চাইতে হলে একটা নিয়ম আছে, আমি আল্লাহর কাছে চাইবা, চাইতে দেরি হবে, আমি আল্লাহ দিতে দেরি করবো না। পড়েন সুবহানাল্লাহ। কখন কখন? সহজ উদাহরণ, গ্রামগঞ্জে আমরা দেখেছি ক্ষেতের মধ্যে পানি নেওয়ার জন্য বিশাল একটা ড্রেন বানা, ড্রেন নদী থেকে অথবা কোনো পানির জায়গা থেকে পানি ড্রেনের মধ্যে ছাড়লে এই পানিটা ক্ষেতের মধ্যে চলে যায়। যদি ড্রেনের কোনো এক জায়গায় পাথর পড়ে থাকে, যদি ড্রেনের কোনো এক জায়গায় বন্ধ করা থাকে, ওই জায়গায় যাওয়ার পর পানিটা ফুলে যাবে, আশপাশ পানিটা ছড়ায়া ছিটায়া চলে যাবে। যেই ব্যক্তি ড্রেন দেয়া পানি নিতেছে তার কাঙ্ক্ষিত ক্ষেতের মধ্যে পানি যাবে না, কারণ ক্ষেতের আগেই তার ড্রেনের মধ্যে প্রতিবন্ধকতা রয়েছে। অতএব তোমাকে কাঙ্ক্ষিত স্থান ক্ষেতের মধ্যে পানি দিতে হলে ড্রেন পুরোপুরি ক্লিয়ার আছে কিনা, পরিষ্কার আছে কিনা, তার মধ্যে কেউ প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখছে কিনা, এটা খেয়াল করার পর, ঠিক করার পর যদি ক্ষেতের মধ্যে যায়, পানি যায়, ছাড়ে পানি যাবে। কিন্তু আমার আপনার জিন্দিগিতে এবাদতের ড্রেনের মধ্যে, এবাদতের মহলের মধ্যে হারামের একটা বিশাল পাথর পড়ে রয়েছে। আমাদের এবাদতের কাঙ্ক্ষিত জায়গা আল্লাহ পর্যন্ত ইবাদত পৌঁছানো, আমাদের ইবাদতের মুখ্য উদ্দেশ্য নামাজের ইবাদত আল্লাহ পর্যন্ত যাবে।
রোজার মুখ্য উদ্দেশ্য এর সওয়াব আল্লাহ পর্যন্ত, আল্লাহর রেজামন্দি পর্যন্ত যাবে। সমস্ত ইবাদতের মাকসাদ হলো আমার মালিক আল্লাহকে রাজি খুশি করা, এটাই হলো মাকসাদ। কিন্তু আল্লাহ পর্যন্ত যাওয়ার আগে রাস্তার মধ্যে বিশাল একটা হারামের পাথর পইরা রয়েছে। এই হারামের পাথরের কারণে আল্লাহ পর্যন্ত ইবাদত পৌঁছতে পারে না। এই জন্য হারামের এই পাথরটা সরাইতে হবে। এই হারামের পাথর আমার চাকরি মহলে থাকতে পারে, চাকরির মধ্যে সুদ ঘুষ আছে। চাকরি লইতে গিয়ে আমি পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা ঘুষ দিয়া দিলাম, আমার শুরু জিন্দিগিটাই আমার ভুল হয়ে গেছে। আমি আপনাদেরকে বলি, নামাজ পড়া ফরজ, নামাজের আগে অজু করা ফরজ। কারো যদি অজুতে ভুল হয়ে যায় নামাজ হবে না। ঠিক তদ্রূপভাবে আপনার চাকরির শুরুটাই তো ভুল হয়ে গেল, ঘুষ দিয়ে দিলেন, সুদ দিয়ে দিলেন, হারামের বিশাল এক পাথর লাগায় দিলেন, গোটা জিন্দেগি উপার্জন করতেছেন, হারাম দিয়া শুরু করছেন, হারামের অবস্থা চলতেছে, আপনার শরীরে হারাম ঢুকছে, আপনার বিবি বাচ্চার মধ্যে হারাম ঢুকতেছে, একে একে পুরা এই পরিবার, এই নসলটা হারামের দ্বারা সম্পৃক্ত হয়ে গেছে। এই জন্য আমাদের জিন্দিগি থেকে হারাম দূর করতে হবে। যদি হারাম না থাকে আমার আপনার জিন্দিগিতে, দেখলেই বোঝা যাবে এই লোকটা বিনয়ী। আল্লাহওয়ালারা হারাম খাইতেন না, হারামের কাছে যাইতেন না। বিশ্বনবী সকলে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারামের প্রলোভন ওনাকে দেওয়া হয়েছে, লোভ দেখানো হয়েছে, দুনিয়ার লোভ দেখানো হয়েছে, পাহাড় পরিমাণ সম্পদ দিব লোভ দেখানো হয়েছে। আল্লাহর নবী লোভের মধ্যে পড়েন নাই, সম্পদের পিছনে যান নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এগুলার পরিবর্তে বলেছেন আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। ওগো আল্লাহ, আমাকে দৌলতওয়ালা বানায়ো না, আমি টাকা চাই না, পয়সা চাই না, আল্লাহ আমি গরিবের বন্ধু।